আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকে মূলত আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, নিউ জায়গায়। এটা আমি অনেক দিন যাবৎ বলছিলাম যে যাব, তো যাব বলতে বলতে আজকে ঘুরতে গেলাম। এই জায়গাটার কথা আমি সবার মুখে শুনেছি, বাট কখনো যাওয়া হয় নাই। তো আজকে যাচ্ছিলাম। আর দেখেন সাইড দিয়ে যে পুকুর বলে না বিল বলে জানি না, বাট এগুলো কি বলে, এই দিয়া কচুরিপানা আছে। কচুরিপানার ফুলগুলো কি সুন্দর দেখা যাচ্ছিল। আমি অনেকক্ষণ ভিডিও করেছি কচুরিপানাগুলো। আর এখানে যে একটা ব্রিজ দেখেছেন, এই ব্রিজটায় আমরা আরেকবার এখানে এসেছিলাম ফটোশ্যুট করতে। তো আমরা এই জায়গাগুলো আমার এত ভালো লাগছিল যা বলার মতো না। তো দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ ছিল, চারদিক দিয়ে শুধু সবুজ আর সবুজ ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর আমি মাঝখানে একটি বেল গাছ দেখেছিলাম, এতগুলো বেল ধরেছিল যা বলার মতো না। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর ধান ক্ষেত, আর এখানে ভুট্টা ক্ষেতও আছে, কি সুন্দর দেখা যাচ্ছিল। আমার এরকম পরিবেশ অনেক ভালো লাগে, যেহেতু সারাক্ষণ ফ্ল্যাটের ভেতরে থাকি, তার জন্য একটু গ্রামীণ হাওয়া বা বাতাস আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে দেখেন ভুট্টা গাছ, তারপর এই সাইডে ধান গা ধান ক্ষেত যেটাকে আমরা বলি, এত সুন্দর দেখা যাচ্ছিল প্রাকৃতিক সৌন্দর্যটা যা বলার মতো না। তো কার কাছে প্রাকৃতিক সৌন্দর্য কীরকম লাগে জানি না, বাট আমার কাছে আমার প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো লাগে। চারদিক দিয়ে সবুজ আর সবুজ। আর এই কিছুক্ষণ আগে একটি গাছ আপনারা দেখতে পারছেন, এটার নাম ছিল ক্রিসমাস ট্রি। বিশেষ করে খ্রিস্টানদের বড়দিনে এই ক্রিসমাস ট্রিটা ওনারা অনেক সুন্দর করে লাইট দিয়ে বা ঝাড়বাতি দিয়ে সাজায়। তো আমার কাছে অনেক ভালো লাগে ক্রিসমাস ট্রি। তারপরে একটি বাড়ি দেখছিলাম, অনেক সুন্দর বাড়িটা, আপনারা দেখতেই পেরে পেরেছেন। আর এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের নির্দিষ্ট একটি স্থানে, যে জায়গাটার কথা সবার মুখে শুনেছিলাম। তো কথা বলতে বলতে আমরা প্রায় এখানে চলেই আসলাম। এটা আর কোথাও না, এটা হলো ওয়াই ব্রিজ নামে পরিচিত। এটা নাকি ওয়াইয়ের মতো দেখতে কিছুটা। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, দেখাবো। আর এখানে একটি অসুস্থ বা পাগল বললেই চলে, যে আমি ভিডিও করছিলাম, এরকম একটি ছেলে দেখেছিলাম, তার জন্য ভিডিও করছিলাম। তো এই তো আমরা আমাদের নির্দিষ্ট স্থানে চলে আসলাম, ওয়াই ব্রিজ, যেটার জন্য আমরা বাসা থেকে আজকে এখানে ঘুরতে আসলাম। তো এটার অভিজ্ঞতা আমার নতুন, এখানে আমার কখনো আসা হয়নি। তো আমি সুন্দর করে ভিডিও করছিলাম আর দেখছিলাম। আর দেখেন ওই সাইডে কিন্তু মানে এটা শুধু ওয়াই মানে ওয়াইয়ের যে লম্বা দিকটা আমরা বলি এটা, আর দুই দিক দিয়ে ওয়াইয়ের ভিডা চলে গিয়েছে, আপনার দেখাবো। এই দেখেন সামনে এখানে প্রচুর মানুষ থাকে। আজকে মূলত মনে হয় কম। এই এই দিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, আর এই দিক দিয়ে আমরা যেদিক যাচ্ছি এদিকে একটা রাস্তা গিয়েছে, মূলত দুইটা রাস্তা গিয়েছে এদিক দিয়ে। তো তার জন্য এটা অনেক জনপ্রিয়। আর এটা অনেক অনেক চটপটির দোকান, বিশেষ করে চপ চটপটি আর ফুচকার দোকান ছিল অনেক। তো অনেকগুলো দোকান ছিল, মানুষও মোটামুটি ভালোই ছিল, কম বেশি ভালোই ছিল। তো আমি মনে করি ওয়াই ব্রিজ একদমই ফাউল, এখানে যাওয়ার কোনো রিজন নাই, যাওয়ার মতো কোনো কিছু নাই, দেখার মতো কোনো কিছু নাই আমি যেটা বলবো। তারপর আমরা এখানে ফুচকা খেয়ে নিই। আমার ছোটো মেয়ে দেখেন ফুচকা খাবে, তো ফুচকা তো জাল, তার জন্য আর ফুচকা দিইনি ওকে, ফুচকার যে ইয়াটা ওটাই দিয়েছি আমরা। তো আমার মেয়েও বলছে ফুচকা খাবে না, তো আমি আর আমার হাজব্যান্ড ফুচকা আর চটপটি খাই। আমরা মূলত প্রথমে এক প্লেট ফুচকা নেই, তারপর খাই, খাওয়ার পর আমরা আরেক প্লেট ফুচকা নেই। এখানে আপনারা যদি এখানে কখনো যান তাহলে ফুচকাটা ট্রাই করবেন, ফুচকাটা অনেক মজা। তো আমার বড় মেয়ে দেখেন বলছে ফুচকা খাবে না, ঝালমুড়ি খাবে, বাট এখন তো ঝালমুড়ি ছিল না। তো তারপর আমরা বললাম যে ফুচকা যেহেতু খেয়েছি আমরা চটপটিটাও ট্রাই করি। তারপর আমরা চটপটিটাও খেয়ে নিই। দেখতেই পাচ্ছেন চটপটিটা কত সুন্দর। আর চটপটিটার মানে চটপটিটার ভিতরে ওনারা বোম্বাই মরিচ যেটা বলে ওইটা দিয়েছে, আর ওটার ফ্লেভারটা এত তেজ আসছিল, আমার নাকে বারবার ঘ্রাণটা যাচ্ছিল। তো ভালোই ছিল চটপটিটা, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর আমরা ব্রিজের নিচে চলে যাই। ব্রিজের নিচে চলে গিয়ে আমরা একটি নৌকায় উঠে যাই। নৌকায় আমি, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে। তো আমরা বলছিলাম যে সাপোজ এখান থেকে আমাদের ঘুরে নিয়ে আসবেন, তো বলছিল যে আমরা জিজ্ঞাসা করছিলাম কত টাকা, তো আমরা জানি মোটামুটি, যেহেতু আমরা একজনের কাছ থেকে শুনে এখানে এসেছিলাম দশ টাকা করে, বাট উনি আমাদের থেকে বিশ টাকা করে নেয়। তো তারপর আমাদের একশো টাকা ওনাকে দিয়েছিলাম ফুল নৌকার জন্য। তো আমার দুই মেয়ে কচুরিপানার জন্য, কচুরিপানার যে ফুলটা হয় ওই ফুলটার জন্য অনেক কান্নাকাটি করছিল। তারপর যে নৌকা মাঝি উনি আমার দুই মেয়েকেই কচুরিপানার ফুলটা দেয়। তো দেওয়ার পর আমার মেয়ে অনেক খুশি হয়েছিল। তো আমরা যে দিক দিয়ে এসেছি তারপরের যে সাইডটা মানে উঠতে হয়, আমরা এখানে চলে আসলাম। এখানে একটা বাজার আছে, বাজারে মানে এখান থেকে ওখানে বাজার মানুষে যায় আসা যাওয়া করে। তো আমরা এই বাজারে চলে আসলাম। তো চলে আসলাম, এখান থেকে আমরা অটো বা সিএনজিতে চল অটোতে উঠবো। অটোতে উঠে আমরা আমাদের কিছুটা রাস্তা এগিয়ে যাব। আমরা যেহেতু রিজার্ভ অটো রিক্সা নিয়ে আসছিলাম, তো উনি বলছেন উনি চলে যাবে, তার জন্য আমরা ওনাকে আটকাইনি, উনি চলে যায়। চলে যাওয়ার পর আমরা একটি অটো রিক্সায় উঠি। এই তো অটো রিক্সা ওঠার পর আমরা সিএনজি স্ট্যান্ডে চলে আসি। এটা এই জায়গাটার নাম আমার শিওর খেয়াল নাই নামটা কি। তো এখানে আমরা চলে আসি। এখান থেকে আমরা কোম্পানিগঞ্জ আমাদের বাসায় একবারে চলে যাব। বাসার সামনে গিয়ে বাসার সামনে গিয়ে নামিয়ে দিবে আমাদের। তো আমার দুই মেয়ে অনেক ক্ষুধার্ত, তার জন্য ওদের দুজনের জন্য জুস নিয়ে আসলো, আর আমার জন্য আমার হাজব্যান্ডের জন্য ড্রিঙ্কও, যেটা আমার অনেক ভালো লাগে, ড্রিঙ্কও নিয়ে আসলো। তো ড্রিঙ্কও খেতে খেতে আমরা বাসায় চলে যাচ্ছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন কয়টা বাজে জানেন? ছয়টা পনেরো বাজে। আর কিছুক্ষণ পর আজান দিয়ে দিবে মাগরিবের। তো আজকে বাসায় গিয়ে মাগরিব নামাজটা পড়তে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।